যারা নির্দোষ তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, যারা অপরাধ করেছে, যারা রক্ত ঝরিয়েছে জনগণের, তাদের বিচার হতে হবে, সেটা আইনি প্রক্রিয়ায়। বিএনপির কোনো নেতাকর্মী কোথাও হাতে আইন তুলে নেবে না, কোথাও কোনো বিএনপির নামে দখলবাজি বা অন্য কিছু করা যাবে না, যেটা বারবার বলেছেন আমাদের দেশনায়ক তারেক রহমান যে ব্যাপারে জিরো টলারেন্স। আপনারা দেখেছেন প্রতিদিন কেউ না কেউ বহিষ্কার হচ্ছে, প্রতিদিন কেউ না কেউ আপনার নানা ধরনের সাংগঠনিক শাস্তি তাদেরকে পাওয়া হচ্ছে বিভিন্ন পর্যায়ের নেতা নেত্রী থেকে শুরু করে। সুতরাং এই ব্যাপারে বিএনপি কঠোর অবস্থানে নিয়ে এই দেশকে শান্তিময় করা হবে, এই দেশে যাতে আইনের শাসন নিশ্চিত হয়, যেন সেই আওয়ামী লীগের মতো আওয়ামী লীগের বিচারকরা বিচার না করেন যে নিচতলায় নিচের আদালত দেয় পাঁচ বছরের সাজা আর উচ্চ আদালত দেয় দশ বছরের সাজা। এই ধরনের বিচার বিভাগকে করায়ত্ত করার মতো নিষ্ঠুর বাকশালী শাসনের পুনরাবৃত্তি যাতে না হয় সেই দিকটা লক্ষ্য রেখেই বিএনপির যে অঙ্গীকার আইনের শাসন, বিএনপির যে অঙ্গীকার বিচার বিভাগের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, মানুষের চলাচলের স্বাধীনতা, মানুষের কথা বলার স্বাধীনতা, সেটি নিশ্চিত হবে ইনশাল্লাহ।